আমার পিছনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন আর কি, তো এই গরুগুলো সম্পূর্ণ কাটাইয়ের জন্য। হ্যাঁ, মানে এগুলো যে ছয় মাস নয় মাস বা বছর ধরে লালন পালন করবে এরকমটা কিন্তু না। এগুলো সম্পূর্ণ আপনার কষাইখানাতে যাবে এবং ধরেন কাটাই হবে। এখানে মূল কাহিনী আপনাদেরকে বলি আমি, যে এই যে গরুগুলা দেখতেছেন আপনারা, এগুলো কিন্তু রেডি। আমার কফিল বাইরে থেকে নিয়ে আসে রেডি অবস্থায়। এখন এই কাটতে হয়তো বা কষাইখানা তো সব সব গরু তো আর একসঙ্গে কাটা যায় না, তো কাটতে যে সময়টা লাগে সেই সময়টা পর্যন্ত এখানে খায়। এগুলো দেখা যাচ্ছে শেষ হয়ে যাবে বা শেষের পথে হয়ে আসবে, এগুলো কাটাই করা, তখন দেখা যাচ্ছে আবার নতুন চালানাটা ঢোকাই দিবে, বুঝছেন? তো এর জন্য এখানে ওইভাবে যে মানে একটা গরুকে যখন আপনি লালন পালন করবেন ছয় মাস নয় মাস বছর, হ্যাঁ, যে অনুপাতে খাবার দেওয়া হয় এখানে কিন্তু ওই অনুপাতে খাবার দেওয়া হয় না। তো যদি ভিডিওটি ভালো লাগে আর আমার এই Saudi Arab এর গরুর খামারের নিত্য নতুন বিষয় যদি ওই জানার আগ্রহ থাকে আপনার, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আপনাদেরকে আমি Saudi Arab এ যে গরুর খামার এটার সম্বন্ধে ভালো একটা আইডিয়া দিতে পারি বা কি আসে বিষয় সেগুলো দেখাতে পারি। তো এখানকার অবস্থা আপনাদেরকে আমি ভাঙে বলি, তাহলে বুঝতে পারবেন যে আপনার মানে আমাদের Bangladesh এর মতো না, বুঝছেন, যে আমি হাটে গেলাম পাঁচটা দশটা বিশটা গরু কিনে নিয়ে আসলাম, এরকমটা কিন্তু না। এই যে পিছনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন বা এই সাইডেও আছে বা আপনার ওই দিকেও আছে হয়তো বা ওই দিকেও আছে, ওই ওই পাশেও আরও আছে। তো আমি এই পাশটাতে বসে আছি। তো যেটা বলছিলাম যে এই যে সম্পূর্ণ গরুগুলা, এই গরুগুলা কিন্তু একটা কোম্পানি থেকে আসতেছে। Saudi Arab এ একটা কোম্পানি আছে, নির্দিষ্ট একটা কোম্পানি, সে কোম্পানি থেকেই কিন্তু আসতেছে আমাদের এখানে। আমাদের আমার যে কফিল এ হয়ে আছে কেমন, যে ডিলার হয়ে আছে, বুঝছেন? মানে ওই কোম্পানি থেকে যত গরু বাইরে বাইর হয়ে যাবে, মানে ওদের প্রয়োজন নাই আর, ঠিক আছে, সে সমস্ত গরুগুলো ওরা ছাঁটাই করে বাইরে বাইর করে দেয়। আর আমার কফিল ডিলার হয়ে আছে এখানে, আমার কফিল সম্পূর্ণ গরুগুলো পায় এখানে। পাওয়ার পরে এখানে নিয়ে আসে, নিয়ে আসার পরে করে কি যে ওর তো নিজের কষাইখানা আছে বা দোকান আছে, সেগুলোতে কাটছে বা গোস্ত বিক্রি হচ্ছে, কিন্তু এতগুলো গরু তো আর সম্পূর্ণ মানে কাইটে আপনার গোস্ত বিক্রি করা সম্ভব না। তো এর আবার কি আছে সিস্টেম, যে এই ডিলার হয়ে আছে, এর এর কাছে আবার মনে করেন যে বাইরের কাস্টমাররা আসে, হ্যাঁ, বাইরের কাস্টমাররা আসে, আসে মনে করেন যে গরু কিন্তু গাড়ির গাড়ি কিনে নিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে কেউ এক গাড়ি নিচ্ছে বিশটা, কেউ পাঁচ গাড়ি নিচ্ছে একশোটা, হুম, এরকম সিস্টেমে। তো এই শুধু কাটতেছে না এর এরিয়াতে, এ আপনার হচ্ছে কি যে মানে বিক্রিও করতেছে, হাই গরু বিক্রি করে দিছে, ঠিক আছে।
তো আপনার মেন কাহিনী হচ্ছে এখানে যে এই ডিলার হয়ে আছে, সম্পূর্ণ গরু এ পাচ্ছে, আর এর এর থেকে আবার মনে করেন যে বাইরের কাস্টমাররা যেগুলো আপনার লোকালে দেখা যাচ্ছে ব্যবসা করতেছে, তারা আবার মনে করেন যে এখান থেকে নিয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাবো অবশ্য একদিন যে এখানে গাড়িতে কিভাবে গরু লোড করে বা কিভাবে নামায়, কারণ এখানে গাড়ি লোড গাড়িতে গরু লোড করা এবং নামানো খুব ইজি। দেখে তো অনেক কঠিন মনে হয়, কিন্তু আসলে খুব ইজি, দেখাবো একদিন। তারপরে এই যে পিছনে যে লোহার ইয়েগুলো দেওয়া আছে, অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলোর কাজ কি বা কি কারণে দেওয়া আছে এগুলো, সেটা নিয়েও একদিন ভিডিও বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।